আন্তর্জাতিক মঞ্চে পা রাখতে চলেছেন কোচবিহারের মায়া রায়। স্বপ্নের পথে বাধা শুধু অর্থ। কোচবিহার দুই নম্বর ব্লকের হরিপুর গ্রামের এক সাধারণ পরিবারের মেয়ে মায়া রায়। ছোটবেলা থেকেই তার অদম্য স্বপ্ন আর লড়াই ছিল তার সঙ্গী। পড়াশোনার পাশাপাশি long jump, high jump, gymnastic সব খেলাতেই ছিলেন সমান দক্ষ। তবে নিজের আসল জায়গা খুঁজে পান তিনি পাওয়ার লিফটিংয়ে, আর সেখানেই ছ বছরের কঠিন পরিশ্রম আর সাধনার ফল হিসেবে অর্জন করেন একাধিক ট্রফি ও সাফল্য। গত বছর মধ্যপ্রদেশের গ্বালিয়রের অনুষ্ঠিত জাতীয় পাওয়ার লিফটিং প্রতিযোগিতায় চ্যাম্পিয়নের খেতাব অর্জন করেন মায়া, আর তার সেই সাফল্যের হাত ধরেই এবার তার ডাক পড়েছে আন্তর্জাতিক পর্যায়ে থাইল্যান্ডের ব্যাংককে হতে চলা এক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। খেলা হবে আগামী দশ থেকে চোদ্দই মে পর্যন্ত। তারই ফ্লাইট ন তারিখে। কিন্তু এই স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে অর্থ। থাইল্যান্ডে যাওয়ার জন্য প্রয়োজন প্রায় ষাট হাজার টাকা। মায়ার বাবা একটি ছোট নার্সারি চালান, মা একজন গৃহবধূ, বাজারে ঘুরে ঘুরে গাছ বিক্রি করেন। পরিবার বহু কষ্টে ঋণ নিয়ে বাইশ হাজার টাকা জোগাড় করলেও এখনও পর্যন্ত অন্তত পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা প্রয়োজন। সময় দ্রুত ফুরিয়ে আসছে, আর সেই সঙ্গে মায়ার মনেও জমছে উদ্বেগ, স্বপ্নটা কি অপূর্ণই থেকে যাবে? তার মা বাবা বলেন, আমাদের মেয়ে দেশের হয়ে খেলতে যাচ্ছে, এটা শুধু আমাদের নয়, কোচবিহারবাসী এমনকি সমগ্র দেশের গর্ব। সবাই যদি একটু সাহায্যের হাত বাড়ান তাহলে হয়তো ওর স্বপ্নটা পূরণ হবে। মায়া রায়ের এই লড়াই শুধু একটি মেয়ের সাফল্যের গল্প নয়, বরং তা এক সংগ্রামী নারীর প্রতিচ্ছবি, যে বাধা পাত্তা না দিয়ে এগিয়ে চলেছে নিজের লক্ষ্য পানে। এখন শুধু প্রয়োজন মানুষের পাশে থাকা, একটুখানি সহানুভূতি আর সময় মতো কিছু সাহায্য।
হ্যাঁ, এই মান্থের নয় তারিখ বাড়ি থেকে রওনা দিব, দশ তারিখ আমাদের ফ্লাইট। ওখানে গেম আছে বারো এগারো তারিখ থেকে পনেরো তারিখ। পাওয়ার লিফটিং।
পাওয়ার লিফটিংয়ের এখানে কোন আম, স্তরে খেলা হয়েছিল, তারপরে এই সুযোগ?
এটা আমাদের ন্যাশনাল হয়েছিল, ন্যাশনাল থেকে সেখানেই সিলেক্ট করা হয়েছিল আমাকে। এখন ইন্টারন্যাশনাল হচ্ছে ব্যাংককে।
আচ্ছা, আম, এ- এই যে পাওয়ার লিফটিং, এটা কি আহ, কোচবিহার থেকে শুরু হয়েছিল না মানে কোথা থেকে অন্য কোথা থেকে আহ, শুরু করেছিলে এই খেলা?
না, এটা কোচবিহার থেকে শুরু করছিলাম, ফার্স্ট টাইম ইউটিউব দেখে, তারপরে কোচ কোচবিহার ভবেশচন্দ্র রায়।
আচ্ছা, আগে বাড়িতেই শুরু করেছিলে?
না, আগে ইউটিউবে দেখেছিলাম, পরে স্যারের সাথে যোগাযোগ, পরে স্যারের ওখান থেকে শুরু।
আচ্ছা, কতদিন ধরে এই উম, এই প্রশিক্ষণ চলছে তোমার?
আমার ছ বছর ধরে।
ছ বছর ধরে চলছে। আম, খেলাটা মানে কোন ক্যাটাগরির ইয়েতে আছো?
আমি ফিফটি টু কেজি ক্যাটাগরিতে খেলবো।
জিরো ক্যাটাগরিতে খেলবে।
এক শোনা যাচ্ছে যে আহ, আর্থিক আহ, যে সমস্যাটা রয়েছে, আহ, সেই বিষয়ে যদি কিছু বলো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রায় আমার টাকা জোগাড়ই হয়ে গেছে, আর তিরিশ হাজারের মতন শর্ট আছে। সেই তিরিশ হাজার আর্থিক যদি আমি পাই, আশা করি আমার কোনো প্রবলেম হবে না, আর্থিক প্রেশারটা থাকবে না আর।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।